হ্যাঁ প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার সকাল শুরু করলাম, ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে। তো আজকে সকালবেলা আমি বাজারে যাব। বাজারে আজকে শুক্রবার, আমার চাকরির অফের দিন, তো তাই আজকে ভালো মন্দ কিছু রান্না হবে। তো সেই উপলক্ষে সকালে বাজারে যাব এবং দেশি মুরগি কিনে আনবো। দেশি মুরগির মাংস দিয়ে আজকে চুটিয়ে খাওয়া হবে। সেই রান্না টান্নার সকল কিছু এখানে অ্যাড হবে। কিভাবে আমরা সেই খাবার খাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর যেহেতু ব্লগ করতেছি আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, তাহলে নতুন নতুন blog video তৈরি করতে পারবে, আপনাদের পাশে চলে যাবে। তো এই জন্য আজকে শুরু হবে সকালে বাজার দিয়ে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি দেখাবো আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেশি মোরগ নিয়ে আসছি। সেই মোরগ কেটে সেটে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে এখানে মাংস রেখেছি, দুটি মোরগের, দেশি মোরগের মাংস। তো দেশি মুরগের মাংস কিভাবে রান্না করবো, আমি কি কি আইটেম দিয়ে রান্না করবো সেটা আমি আপনাদের দেখাবো। তো আজকে রান্নার সমস্ত ভিডিও আমার এই ব্লগ ভিডিওতে থাকবে এবং আমি নিজে সে রান্নার প্রক্রিয়াটাই সম্পন্ন করবো। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস করে উৎসাহিত করবেন। তো আমি এখন দেখাবো কিভাবে এই কি কি দিয়ে আমি রান্না করবো সেটা এখন আমি ফ্রন্ট ক্যামেরা। যেমন এখানে আছে দেশি মুরগের মাংস, এখানে আছে পেঁয়াজ রসুন আদা ব্লেন্ড, এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই অন্যান্য গুঁড়া এখানে আছে, আর এখানে দারচিনি এলাচের পেস্ট, আর এখানে আছে তেজপাতা এবং শুকনা লঙ্কা। তো আমি রান্না করব, প্রসেসটি সম্পন্ন করব একটি প্রেশার কুকারে, কারণ দেশি মোরগের মাংস একটু শক্ত হয়, একটু প্রেশার দিলে ভালো হয়। আর সাথে ইয়ের চাটনি, আপনার জলপাইয়ের একটু চাটনি রেডি করেছি বা রান্না করেছি, এগুলো দিয়ে আমরা খাবো, এবং সাথে চিকন চালের ভাত। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আমি আমার আজকে রান্না প্রক্রিয়াটা শুরু করতে যাচ্ছি। তো আমি এখন দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দিব, তারপরে দিব আমি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, এর পাশাপাশি আমি ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব। এটা আমার নিজের হাতে ভাঙানো গুঁড়া। আমি হাটের থেকে ধনিয়া হলুদ এগুলো কিনে তারপর সুন্দর করে মেশিনে নিয়ে ভাঙিয়ে নিয়ে এসেছি। এরপর আমি একটু লবণ দিব। এরপর আমি এখন লবণ দিব। লবণ দিয়ে তারপর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে ম্যারিনেট করে নিব। আমি ম্যারিনেট করে নিয়েছি একটু মশলা টশলা দিয়ে। আমি এখন একটু পেস্ট দিব, সেখানে রসুন পেঁয়াজ আদার পেস্ট, হালকা একটু পেস্ট দিব, দিয়ে বাকিটুকু আমি তেলের সাথে সম্বারে দিব পেস্ট। তো এইটুকু এর সাথে একটু মিক্স করে দিতে হবে।
তো পুরো প্রক্রিয়াটা আমি নিজে নিজেই সম্পন্ন করতেছি। আমার আগের থেকেই রান্নার প্রতি একটু অন্যরকম ইচ্ছা। তো এই পাশে আমার রাইস, আমার প্রেশার কুকার রেডি। তো আমি একটু ফায়ার বার্নিং করে দিব। আমি আগুন জ্বালিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটু তেল ঢেলে দিব, সয়াবিন তেল। সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিব। দুটি দেশি মোরগের মাংস, তো রান্নাটা একটু যেন সুস্বাদু হয়, কমও যাতে না হয় বেশিও যাতে না হয়, এইভাবে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি দিব হলো দুটি তেজপাতা, সাথে দুটি শুকনা লঙ্কা দিয়ে আমি একটু লাড়াচাড়া করব। একটু লাড়াচাড়া করব। আমার প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে রান্নার। তো এরপর আমি পেস্ট দিয়ে দিব, পেঁয়াজ, রসুন এবং আদার পেস্ট। আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে দিব। আমার কষানি হয়ে গেছে, একটু বাদামি বর্ণের হয়ে গেছে। আমার পেঁয়াজ, রসুন, আদা এবং সাথে হালকা একটু পেস্ট আছে, এগুলো কষিয়ে নিলাম। এরপর আমরা এখন মাংসটা দিয়ে দিব, ম্যারিনেট করা মাংসটা। তো মাংস আমি দিয়ে দিয়েছি। এখন মাংস আমার কষানো পেঁয়াজ, আদা, রসুন বাটার মধ্যে মাংস দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি একটু ঢেকে দিব। আমাদের রান্না প্রায় শেষের দিকে। আমাদের রান্নার সব দারচিনি এলাচের পেস্ট এখানে দেওয়া হয়েছে। এখন আমরা গামলার ভিতর ঢেলে দিব। গামলাতে ঢেলে দিব। মাংস, দেশি মোরগের মাংস খুব টেস্টি, ঝালে লবণের কালারটা খুব সুস্বাদু। মাংসটা অনেক সুন্দর হয়েছে দেখতে, অনেক খাসির মাংসের মতো। তো এরপরে খানা পিনার পালা।